রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সবক নম্বর 22 হচ্ছে আয়াত করার কায়দা, ঠিক আছে? তো আয়াত যখন আমরা কোন সিস্টেমে করব, আমরা যখন কোন একটা বাক্যের শেষে থামবো তো কোন সিস্টেমে থামবো, কি পদ্ধতি হবে, কোন কোন কায়দা রয়েছে, মাত্র কয়েকটা সিস্টেম কয়েকটা কায়দা জানতে পারলে আমরা আয়াত করতে পারবো। কোরআনে যেরকম সিস্টেম আয়াত করা হয় সিস্টেমেটিক্যালি কারি সাহেবদের মতো আমরা ইনশাল্লাহ আয়াত করে করে পড়তে পারবো। সেই কয়েকটা চিহ্ন রয়েছে, কয়েকটা বোঝার উপায় রয়েছে, সেই বোঝার উপায় সিস্টেম অনুযায়ী আমরা ইনশাল্লাহ কায়দা করে শিখবো। এটা হচ্ছে আজকের শেষ সবক। এরপরে ইনশাল্লাহ খুশির খবর কি, আমরা কোরআন ধরবো ইনশাল্লাহ। আচ্ছা, এই চিহ্নটি সবাই চেনেন নিশ্চয়ই, যারা কোরআন অন্তত একবার লাইফে খুলে দেখেছেন তারা এই চিহ্নটি চেনেন। এই চিহ্নটির দ্বারা বোঝায় যে এখানে আমরা কোরআন পড়ছি, কি কোরআন পড়তে পড়তে থামবো, এখানে আমরা আয়াত করব, আমরা এখানে বাক্য শেষ করব, এখানে থামবো। এই চিহ্নটির দ্বারা আয়াত করা বোঝায়, অর্থাৎ এখানে থামতে হবে। এটা একটা সিস্টেম হলো। এখন এই চিহ্ন রয়েছে, কিন্তু বাক্যের শেষে আমাদের আয়াতের শেষে কয়েকটা বিষয় লক্ষ্য করতে হবে। প্রথম যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আয়াতের শেষে অথবা মাঝখানে থামতে হলে জাবার, জের, পেশ এবং দুজের দোপেশ থাকলে, কি আমার সঙ্গে সঙ্গে সবাই বলুন, জাবার, জের আয়াতের মাঝে অথবা শেষে, ঠিক আছে?
জাবার জের
সাইফুল মিউট করুন। আয়াতের শেষে অথবা মাঝে থামতে গেলে যদি জাবার, জের, পেশ, দুজের আর দোপেশ যদি থাকে তাহলে সাকিন করে থামতে হবে। অর্থাৎ কোন শব্দের মাথায় যদি জাবার, জের, পেশ, দুজের, দোপেশ থাকে আমরা সেটাকে সাকিন করে দেবো, দিয়ে সেখানে আমরা থেমে যাব। এটা একটা সিস্টেম হলো। এই সিস্টেমের উদাহরণ কি আছে? এই সিস্টেমের প্রথম উদাহরণ হচ্ছে এখানে এই আমরা পুরো কায়দা সব সিস্টেম পড়ে নিয়েছি, আমরা আর কোনো জায়গায় ইজরা করতে বাধা নেই, কোনো কিচ্ছু করতে বাধা নেই। তো শরীফ হোসেন ভাই এই প্রথম শব্দটা পড়ুন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইন জাবার আ, লাম জাবার লা, আলা।
আইন খাড়া জাবার আ, খাড়া জাবার আছে, আর কয়েকদিন পরে কোরআন ধরবো ভাই, আর কিছু বলতে যেন না হয়।
আইন, আইন খাড়া জাবার আ। জি জি। আইন খাড়া জাবার আ, লাম জাবার লা, আলা।
মিম ইয়াজের মি, আলামি, নুন জাবার না, আলামিনা।
আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করুন, ইজরা পরে করবেন। দেখুন এখানে আমরা কি পড়েছিলাম যে জাবার জের পেশ আর দোজের দো পেশ থাকলে তাকে আমরা কি করে নেব? সাকিন করে নেব। এখানে আয়াতের শেষ জাবার এসছে, আমরা এটা কি করব?
সাকিন করে,
সাকিন করব। এটা জাবার না করে কি করব? সাকিন। তাহলে মিম ইয়া নুন জের মিন, আলামিন।
সাকিন।
পড়ুন,
আলামিন।
বলুন, মিম ইয়া নুন জের মিন,
মিম ইয়া নুন জের মিন,
আলামিন।
আলামিন।
এবার ইচ্ছা করুন,
আইনের উপর খাড়া জাবার এসছে, খাড়া জাবারটি হলো আলিফ মাদ্দার সমান, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লামের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
এখানে বলবেন দেখুন, এখানে কি বলবেন দেখুন, বলবেন আয়াতের শেষে জাবার এসছে তাই একে সাকিন করে পড়তে হবে।
এইটার
সিম্পল, এর চেয়ে সোজার কিছু হবে বলুন?
আয়াতের শেষে জাবার এসছে, তাই একে সাকিন করে পড়তে হবে।
পড়তে হবে, ব্যাস।
জি।
যদি আমরা মাঝখানে থামতে চাই, মাঝখানে থামার কিছু ক্রাইটেরিয়া আছে, ওটা কোরআন পড়তে পড়তে আপনাদের শিক্ষক বলে দেবেন। মাঝখানে থামতে চাইলে বা মাঝখানে থামার সিস্টেম কি, যদি আমি আমার দম ফুরিয়ে যায়, আমার তো মাঝখানে থামতেই হবে, আয়াতের মাঝখানে দম যদি ফুরিয়ে যায়, তো তখন থামতে গেলে তখন আমাদের কি করতে হবে?
জি।
জাবার জের পেশ আর দোজের দো পেশ থাকলে সাকিন করে দিতে হবে। ঠিক আছে, এই যে জাবার এসছে না, যেখানে থামতে যাচ্ছি আলামিন বলে আমি থেমে যাচ্ছি না, তো এখানে আমরা সাকিন করে থামব না, আলামি না বলে আলামিনা এরকম না বলে কি বলবো?
জি।
আলামিন। বুঝে এসছে ভাই?
জি।
কারো কোনো প্রশ্ন আছে এই বিষয়ে?
জি।
সবাই মিউট করলে বলুন, কারো কোনো প্রশ্ন আছে? এটা বুঝতে কোনো অসুবিধা হয়েছে?
জি, বলছি এটা কোনো সূরার শেষে যদি
জি না, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আইজুল ভাই বলুন।
বলছি যে কোনো আয়াতের শেষে যদি যাওয়ার বা জের পেশ থাকলে এগুলোকে ধরবো না তো?
হ্যাঁ হ্যাঁ, জাবার আমার শুনে শুনে মুখস্থ করে নিন, জাবার জের এরম বললে হবে না, জাবার জের পেশ দু জের আর দু পেশ থাকলে তখন সাকিন, ওটাকে সরিয়ে দিয়ে আমরা কি ধরবো? সাকিন ধরবো।
আচ্ছা।
সাকিন ধরে আমরা টেনে পড়ে দেবো।
জি।
বুঝে এসছে?
জি।
বাস, আর কারো কোনো প্রশ্ন আছে?
হুম।
চলুন
জি না।
রিপিট করে নিন। হ্যাঁ আচ্ছা, তারপরেরটা আব্দুর রেজাউল খান ভাই পড়ুন দেখি।
করিনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা হামজা যাওয়ার আ,
হামজা র জবর আর।
হামজা র যাওয়ার অর। র- জি, আমার পড়া হয়নি, পড়া করিনি এখন।
হ্যাঁ, এটা নতুন পড়া তো, আপনি পড়ুন, আটকে গেলে আমি বলে দেবো।
রটাকে জি দুবার ধরতে হবে তো?
হ্যাঁ, রটাকে দুবার ধরতে হবে। একবার হামজা র জবর আর পড়লাম, তারপরে বলবো র জবর র আর র।
হামজা র যাবার আর, র যাবার রা, আর রা।
তারপরে পড়ুন, বানান করুন।
হা ইয়া জা, হা, হা ইয়াজের, হা ইয়াজের হি, হা ইয়াজের ই, মিম জের মে, মিম জের মি, হা মি।
রহি, এই হা ইয়া মিম জের হিম বলতে হবে এখানে, কেননা কি নিচে যে জেডটা এসছে, জেড থাকলে কি হয়, আয়াতের শেষ হলে আমরা সাকিন করে দেবো, তাই না?
আর রাহি।
আমরা এটা কি মনে করছি যেটা আয়াতের মাঝখানে অথবা শেষ, তাহলে আমরা এটা কি করব, জেডটাকে সাকিন করে পড়বো।
জি। সাকিন করে দেবো।
তাহলে কি বলবো, হা ইয়া মিম জের হি।
হা ইয়া মিম জের হি।
আর রহিম।
রাহি। আর রাহিম।
ইজরা করুন।
হামজার উপরে জের এসেছে, জেরটি হচ্ছে হারাকাত, হারাকাত থেকে তাড়াতাড়ি।
হামজার উপরে কি এসছে?
হামজার উপরে জের এসছে, যাওয়ার এসছে, যাওয়ার এসছে।
উপরে কি আসে? আবার এসছে।
হামজার উপরে, হামজার উপরে যাওয়ার এসছে, যাওয়ার হচ্ছে হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়ার নিচে। লা,
রয়ের উপরে তাসদিদ এসছে।
লাম। হায়ের উপরে তাসদিদ এসছে, তাসদিদটি
তাসদিদ অক্ষরকে দুবার পড়তে হয়,
তাসদিদওয়ালা অক্ষরটিকে দুবার পড়তে হয়।
একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হায়ের নিচে জের এসছে, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, একবার নিজে নিজে পড়তে হবে।
তারপরে
হায়ের নিচে
ইয়া সাকিনের ডান দিকে জের এসছে,
ইয়া সাকিনের ডান দিকে জের এসছে,
একে কি বলে?
একে ইয়া মাদ্দা বলে।
একে ইয়া মাদ্দা বলে।
ইয়া মাদ্দাকে
ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে
পড়তে হবে। এবার দেখুন, এবারে কি বলবেন, আয়াতের শেষে জের এসছে, তাই একে সাকিন করে পড়তে হবে।
পড়তে হবে।
আয়াতের শেষে কি এসছে? মিমের নিচে,
আয়াতের শেষে যে মিমের নিচে জের এসছে,
তাই একে সাকিন করে পড়তে হবে।
মিমের নিচে জের এসছে, সাকিন সাকিন করে পড়তে হবে।
যেমন,
আর রাহিম।
এই তো আপনার একটু ঠেলে দিতে হচ্ছে, কিন্তু হচ্ছে। কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে এটা, যে এখানে মাদ্দার পড়া, তাসদিদের পড়া, এগুলো আমাকে বলে দিতে হচ্ছে। ঠিক আছে, এগুলো চেষ্টা করবেন। আচ্ছা, সাইফুল ইসলাম ভাই আপনি পড়ুন তারপরেরটা। সাইফুল ইসলাম ভাই।
হামজা লাম জবর আল।
হ্যাঁ,
হামজা লাম জবর আল।
হুম।
মিম।
হা মিম দাল জবর হামদ।
মিম। হা মিম দাল জবর হামদ।
আল হামদ।
আল হামদ।
হ্যাঁ, এবার বানা ইজরা করুন।
হামজার উপরে জবর আসছে, তাকে আলিফের উপরে জবর আসছে, জবরটাকে হারাকাত,
হামজার উপরে জাবার এসেছে, জাবারটি
জবরটি হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
পরে
উম,
লামের উপরে,
লামের উপরে জবর আসছে, জবরটি হলো হারাকাত।
দেখে পড়ুন, দেখে পড়ুন, লামের উপরে কি আছে?
লামের উপরে সাকিন আসছে, সাকিন হলো অক্ষরকে ডান দিকের অক্ষর লগে মিলিয়ে পড়তে হবে।
তারপরে হায়ের উপরে জাবার এসছে,
আয়ের উপরে জবর আসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হবে,
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। মিমের উপরে,
টান দেওয়া নিষেধ। মিমের উপরে পেশ পেশ আসছে, সাকিন আসছে।
মিমের উপরে কি এসছে? দেখে পড়ুন।
মিমের উপরে সাকিন আসছে, সাকিন হলো অক্ষরকে ডান দিকের অক্ষর লগে মিলিয়ে পড়তে হবে।
আচ্ছা, তারপরে আয়াতের শেষে
আয়াতের শেষে পেশ আসছে, পেশটাকে সাকিন করে পড়তে হবে।
পড়তে হবে। বাহ, এই তো, যেমন
যেমন
বলুন। যেমন আলহামদ।
যেমন আলহামদ।
তাহলে আমরা আলহামদে আলহামদু না পড়ে আমরা কি পড়বো? আলহামদ। কেন পড়বো?
হামদ।
এটা আয়াতে শেষ হচ্ছে, আমরা শেষ করার চেষ্টা করছি, তাই এখানে পেশটাকে কি করছি? সাকিন করে দিচ্ছি। বুঝতে পারছেন?
জি জি।
আচ্ছা, তারপরে আজিজুল ভাই এটা পড়ুন।
হুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাদুন।
না, আহাদ।
আহাদ।
আহাদ কেন হবে বলুন?
আয়াতের শেষে দু দু পেশ এসছে, তাই
তাই একে সাকিন করে পড়তে হবে, বাস এই তো, এটাই হচ্ছে মেন কায়দা।
একে একে সাকিন করে পড়তে হবে।
আচ্ছা, তারপরে চলুন, বাকিগুলো আমি ধরছি না, চলুন, ওটা আপনাদের সবার জানা আছে।
হুম।
তারপরে একটা বলুন, বানান করুন, বানান করুন।
খ খ সিন পেশ খুস।
না না, খ সিন র পেশ খসর।
সিন র পেশ খু, খুসর।
খসর, হ্যাঁ খসর।
খুসর।
খসর কেন পড়বো বলুন?
আয়াতের শেষে দুজের এসছে, তাই একে সাকিন করে পড়তে হবে।
দুজের তানবিন এসছে, তাই একে সাকিন করে পড়তে হবে।
দুজের তানবিন, দুজের তানবিন
হ্যাঁ, শুধু দুজের বললে হবে, আপনি ভুল বলেননি।
এসছে, তিন হবে।
আয়াতের শেষে দুজের এসছে, তাই একে সাকিন করে পড়ে থামতে হবে, ব্যাস। তো এই কায়দাটা আপনাদের কারো বুঝতে কারো অসুবিধা হয়েছে বলুন? মিউট করে বলুন সবাই।
না জি।
জি না হুজুর।
না জি, সব বুঝতে
একদম সহজ কায়দা না?
হ্যাঁ, এই যে পড়তে
পেরেছি।
জি।
জি হুজুর।
ব্যাস, আর কিছু বলতে হবে?
বুঝতে পেরেছি।
জি না।
না।
না জি।
চলুন এবার দেখুন, আমাদের দোপেশ হয়েছে আর দুজের হয়েছে, কিন্তু দোজাবরটা বাকি রয়ে গেছে। ওইটা যদি আয়াতের শেষে আসে তাহলে কি হবে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় জিনিস মনে রাখা। প্রথম জিনিস কি? জাবার, জের, পেশ আর দুজের আর দুপেশ পড়েছি আমরা, তাই না? কি পড়েছি?
জি।
জাবার, জের, পেশ, দুজের, দুপেশ। এখন দেখুন দুজেরটা, ঠিক আছে, দেখুন দুজেরটা বাকি রয়ে গেছিল, দুজেরটা দেখুন এখানে লেখা রয়েছে, আমি পড়ছি, আমার সাথে সাথে সবাই পড়ুন। ইন্না মাআল উসরি ইউসরা।
ইন্নামাল উসরি ইউসরা।
ইন্না মাআল উসরি ইউসরা।
ইন- ইন্নামাল উসরি ইস
উসরি ইউসরা।
ইন্নামাল উসরি
উসরি ইউসরা।
উসরি নয়, এখানে শিন নয়, এখানে সিন রয়েছে।
ইউসরা। হুসরিন হুসরা।
আচ্ছা, এখানে দেখুন আয়াতের শেষে কি এসছে?
হুসরা।
দোজাবার এসছে।
আলিফে।
আলিফের ডান দিকে দুইবার জবর।
আলিফের ডান দিকে নয়, দুজাবারের সাথে সবসময় আলিফ থাকে না, আমরা আলিফটা ধরি না, তাই না?
জি।
তখন আমাদের বুঝে আসেনি যে আয়াতের শেষে মানে তানবিন পড়ার সময় যে দোজাবার যখন আসছে, দোজাবারের সাথে সাথে আলিফটা কেন আসে।
হুম।
এখন দেখুন এই জিনিসটা আপনাদের বুঝে আসবে। এই যে আলিফটা দেখতে পাচ্ছেন, আয়াতের শেষে যখন দোজাবার থাকবে তখন একটা জাবার তুলে দেবো আর একটা জাবার পড়বো, দিলে কি হয়? আলিফ মাদ্দার মতো এক আলিফ টান হয়। কিন্তু যেহেতু আয়াতের শেষে আমরা থামছি, তাই আমরা একটু টেনে পড়বো, ঠিক আছে? একটা জাবার তুলে দিলে কি আমরা আলিফ মাদ্দার মতো পড়তে পারবো না?
জি।
পারবো না? আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা বলে
জি। জি।
হয় না? তো এই দেখুন, এই আলিফটা আয়াতের শেষে এসে কাজে লাগছে যে দু জাবারের মধ্যে থেকে একটা জাবার আমরা তুলে দিচ্ছি, দেওয়ার পরে কি পড়বো? উসরি ইউসরা বলে টান দিয়ে দেবো।
ইউসরি।
তাহলে এটা শেষেরটা দেখুন, এটা কে পড়বেন? সাইফুল ইসলাম ভাই, শরীফ হোসেন ভাই আপনি পড়ুন। শরীফ হোসেন ভাই।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, ইন্নামা,
আচ্ছা, এখানে লামের উপরে একটা সাকিন হবে, এই সাকিনটা ছেড়ে গেছে, ঠিক আছে?
সদ জবর স,
আইন লাম জাবার আল, ইন্না মা আল, ঠিক আছে?
আইন লাম জবর আল। জি।
হ্যাঁ, এটা আমি দিয়ে দিচ্ছি ছোট্ট করে। হ্যাঁ পড়ুন, ইন্না মা আল।
আইন, আইন লাম জবর আল, ইন্নামা আল, আইন সিন পেশ উস ইউস,
আইন সিন পেশ উস,
র জে আইন সিন পেশ ইউস, ইউসরা,
উস উস, রা জের রি, উসরি,
উসরা, র জে রি, ইয়াসরি,
উসরি।
উসরি, ইয়া সিন পেশ উস,
ইয়া সিন পেশ ইউস, র আলিফ জবর র, র আলিফ জবর র,
র জবর র, র আলিফ জবর র, ইউসরা,
ইন্না মাআল উসরি ইউসরা।
ইন্নামা, ইন্নামা আল উসরি ইউসরা।
বাস, এখানে কি বুঝলেন? আয়াতের শেষে যদি দোজাবার থাকে, দেখতে পাচ্ছেন তো এই দোজাবার এসছে আয়াতের শেষে, দোজাবারের মধ্যে একটা জাবার আমরা কেটে দেবো, তুলে দেবো।
জি, তুলে নেব, কেটে দেবো, বাদ দেবো।
তুলে নেওয়ার পরে কি আলিফ মাদ্দার মতো এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ওটা একটু বেশি টান দিলেও অসুবিধা নেই।
জি।
তাহলে আমরা কি পড়লাম? ইন্না মাআল উসরি ইউসরা।
ইন্না মা'আল উসরি ইউসরা।
মিউট করলে সবাই বলুন, কারোর বুঝতে অসুবিধা আছে?
অসুবিধা নাই,
জি হুজুর বুঝেছি।
এই দু চারবার পড়ে নিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে আপনারা একবার দেখে নেবেন, আর শর্ট ভিডিও রয়েছে বড় জোর, ওটাও দেখে নেবেন, আপনাদের আরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। বাড়িতে যতক্ষণ না আপনি বুঝবেন না, বসবেন নিজের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত আপনাদের পড়া নিজের মনের মতো করে বুঝে আসবে না, ঠিক আছে?
বলছি জি জি।
আচ্ছা, এখন 3 নম্বর এবং সবচেয়ে শেষ কায়দা দেখুন। আয়াতের শেষে যদি গোল তা আসে, দেখতে পাচ্ছেন গোল তা দেখেছেন তো, নাকি এখনো কেউ দেখেননি?
দেখেছি জি।
জি দেখেছি হুজুর।
হ্যাঁ, এটা হচ্ছে গোল তা, দেখতে পাচ্ছেন?
জি।
আয়াতের শেষে যদি গোল তা আসে, আমরা তায়ের উপর থেকে দুটো ডট গায়েব করে দেবো, বুঝতে পারছেন? কি পড়বো? শুধু হা পড়বো। আপনারা সবাই বলুন, আয়াতের শেষে গোল তা আসলে তাহলে আমরা কি পড়বো? হা পড়বো, হা। বলুন সবাই,
হা পড়ব,
মিউট খুলে বলুন, আয়াতের শেষে গোল তা থাকলে
আয়াতের শেষে গোল তা থাকলে
হা উচ্চারণ করে পড়বো।
হা উচ্চারণ করে পড়বো।
সেটা হা উচ্চারিত হবে।
দেখুন আবার তা এরকমও হয়, এই দেখুন এরকম তা হয় না, এটা কি লম্বা তা, তাই না?
জি।
আর তা এরকমও হয়। তো আমরা কোন তাটার কথা বলছি, উপরের তাটার কথা না নিচের তাটার কথা?
নিচের তাটা।
হ্যাঁ, আয়াতের শেষে যদি নিচে যে গোল তা এসছে ওই তাটা আসে, বা এই রকম একটা তা থাকে, দেখতে পাচ্ছেন এই এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এগুলো সব গোল তা এর মতো, বুঝতে পারছেন তো?
নিচেটা। জি।
একই পর্যায়ের, শুধুমাত্র এইটা আলাদা, ব্যতিক্রম। তো আয়াতের শেষে যদি গোল তা আসে তাহলে আমরা কি করে পড়বো? দুটো নোক্তা তুলে দিয়ে হা পড়বো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে আয়াতের সর্বশেষ কায়দা। তাহলে প্রথমটা পড়ুন, আজিজুল ভাই পড়ুন দেখি প্রথমটা।
জিম আলিফ জাবার যা, র রজের রি, জারি।
আচ্ছা, একটা জিনিস আপনাদের বলতে ভুলে গিয়েছি, গোল গোল তাটাকে আমরা হা করব, আর হায়ের উপরে কি করব? সাকিন করে দেবো।
জি।
বুঝতে পারছেন কেন সাকিন করব?
জি।
সাকিনটাও কিন্তু আমি ছেড়ে দিইনি, এই যে আগে যে দো জাবার দোজের দো পেশ, জাবাজের পেশ দোজের দো পেশ, বুঝতে পারছেন তো? এই আয়াতের শেষেও তো হাও এসছে, আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো কায়দা হবে।
জি।
একটা হচ্ছে তায়ের জন্য ওই দুটো নোক্তা গায়েব করতে হবে, আর এই যে উপরে তানবিন এসছে জাবার জের পেশ দোজের দো পেশ, মনে আছে?
জি। জি।
তো দো পেশটাকে ওটা সাকিন করে দিতে হবে।
হুম।
তাহলে কি হবে? জারিয়া। বলুন,
জারিয়া।
জারিয়া কেন হলো আমি এক্ষুনি বললাম, বুঝে এসছে নাকি দ্বিতীয়বার আবার বলবো? সবাই বলুন বুঝে এসছে কিনা?
না, বুঝে এসেছে।
বুঝে আসছে।
বাস, এটা আমি জানতে চাইছিলাম। তো তাহলে কি হলো, আয়াতের শেষে গোল তা থাকলে তাহলে দুটো নোক্তা তুলে দিতে হবে, দিয়ে হা পড়তে হবে।
গোল তা থাকলে তাহলে
আর এটাও খেয়াল রাখতে হবে, জাবার জের পেশ দোজের দো পেশ যদি এদের মধ্যে কিছু আসে তাহলে সেটাকে কি করতে হবে?
পড়তে হবে। আর দু পেজ থাকলে তাহলে তাকে সাকিন করে পড়তে হবে।
সাকিন করে পড়ে দিতে হবে।
সাকিন করে পড়তে হবে।
আর এখানে দুটো ক্রাইটেরিয়া একসাথে পূরণ হচ্ছে, একটা হচ্ছে গোল তা এসছে, তার সঙ্গে দেখুন দু পেশ চলে এসছে, তাহলে আমরা কি পড়বো?
জি। জারিয়া।
জারিয়া। বাহ, খুব সুন্দর। তারপরেরটা পড়ুন আইজুল ভাই।
হামজা খাড়া যাবার আ, নুন জের নি, আনি, ইয়া,
দেখতে দেবে না।
ইয়া হা জাবার
ইয়া হা, ইয়া হা যাবার আহ,
ইয়া,
ইয়া,
আনিয়া।
আনিয়া।
এখানে আনিয়া কেন পড়লাম?
আয়াতের শেষে দুই নক্তাওয়ালা তা এসছে, গোল তা এসছে এবং দুই নক্তাকে উঠিয়ে সেটাকে হা সাকিন করে পড়তে হবে।
গোল তা এসছে,
আর আয়াতের শেষে
হ্যাঁ ব্যাস, দো জাবার এই দো জের এসছে,
দু জের এসছে, তাই সাকিন করে পড়তে হবে।
ব্যাস, তাহলে ওই জন্য পড়লাম আনিয়া। আচ্ছা, শেষেরটা সাইফুল ইসলাম ভাই বলুন দেখি।
আনিয়া।
সাইফুল ইসলাম ভাই। আচ্ছা, উনি হয়তো ব্যস্ত আছেন। শরীফ হোসেন ভাই আপনি বলুন।
আমার হয়নি। যেহেতু আমার নেটওয়ার্কে সমস্যা।
আচ্ছা, এখন শুনতে পাচ্ছি, যতক্ষণ শুনতে পাচ্ছি বলুন।
আমি কিতাব দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কিতাবই দেখতে পাচ্ছেন না, তো ভারী মুশকিল। যাই হোক,
না, বারে বারে কেটে কেটে যাচ্ছে নেটওয়ার্ক।
তো শেষেরটা এই রে, আপনি দেখুন যদি একটু ব্যবস্থা করা যায়, আর না হলে ক্লাসের শেষে আপনি ভিডিও দেখে নেবেন না।
জি হুজুর, পেয়েছি, দেখতে পাচ্ছি হুজুর, দেখতে পাচ্ছি।
আচ্ছা বলুন তাহলে, শেষেরটা বলুন দেখি।
শেষেরটা লাম আলিফ জবর লা, গাইন জের গি, লা গি,
লা গি বলে টান দেওয়া হবে না, লা বলে টান দেওয়া হবে, কেননা আলিফ মাদ্দা আছে।
ইয়া জবর ইয়া, লাগি।
লা গি।
জি, লাগি, ইয়া জবর ইয়া, লাগি ইয়া, ইয়া হা জবর ইয়া, লাগিয়া।
ইয়া হা জবর ইয়া। এখানে ইয়া হা জবর ইয়া কেন পড়লাম বলুন?
ওখানে জি আয়াতের শেষে গোল তা আছে, সেই জন্য তাকে হা উচ্চারণ করে পড়তে হবে।
ব্যাস, একটা আরেকটা দো জবর তানবিন আছে,
আরেকটা দো জবর তানবিন আছে,
তানবিনটাকে সাকিন করে দিতে হবে।
তানবিনকে সাকিন সাকিন করে পড়তে হবে।
ব্যাস, তাহলে কি হলো? লা গিয়া।
লাগিয়া।
কিন্তু এই দেখবেন যখন আয়াতের শেষে গোল তা আসবে না, গোল তা আসলে কখনো ওর পাশে একটা আলিফ আসবে না।
জি
এখানে যদি একটা আলিফ চলে আসতো তখন আমরা একটা জাবারকে উঠে দিতাম, দিয়ে লা গিয়া তা, কিন্তু এরকম কখনো আসবে না।
জি
ঠিক আছে, ঠিক আছে, যদি ব্যতিক্রম কখনো আসে তো সেই কায়দা তখনই বলে দেবে, কিন্তু আসবে না, স্বাভাবিকভাবে আসে না।
জি,
ঠিক আছে, তো যখন আয়াতের শেষে গোল তা আসবে তখন আলিফ আসে না, ধর্তব্য হয় না। তাহলে আমরা দু জাবরটাকে কি করে দেবো? ওটাকেও সাকিন করে দেবো, দিয়ে কি পড়বো? লা গিয়া।
সাকিন করে দেবো। লাগিয়া।
চলুন, তিনটে জিনিস বুঝে এসছে আপনাদের?
জি,
তাহলে আমরা প্রথমে কি পড়লাম? প্রথম কায়দা হলো এই চিহ্নটি, এটা এটা কায়দা নয়, এটা হচ্ছে মনে রাখার জিনিস। এই যে চিহ্নটি, এটা কিসের চিহ্ন? এটা আয়াতের চিহ্ন, থামার চিহ্ন। ঠিক আছে, এটা চিহ্ন মনে রাখার জিনিস।
আয়াত করা বোঝায়।
প্রথম কায়দা হচ্ছে এটা, যে আয়াতের শেষে অথবা মাঝখানে যদি আমরা থামতে চাই তাহলে জাবার, জের, পেশ, দুজের আর দুপেশ, দুজের আর দুপেশ, পাঁচটা জিনিস যদি আসে তাহলে পাঁচটা জিনিসকে কি করব আমরা? সাকিন করে পড়ে দেবো। প্রথম কায়দা হয়ে গেল। আচ্ছা, দ্বিতীয় কায়দা কি হবে?
দ্বিতীয় কায়দা হলো আয়াতের শেষে যদি দোজাবার থাকে, দেখতে পাচ্ছেন, আয়াতের শেষে যদি দোজাবার থাকে, দোজাবারের মধ্যে থেকে একটা জাবার তুলে দিতে হবে, দিয়ে আলিফের সঙ্গে আলিফ মাত্রার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কিন্তু শর্ত কি, দোজাবারের সাথে সাথে সবসময় আলিফ থাকে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আর তৃতীয় নম্বর কায়দা হচ্ছে এটা, যে আয়াতের শেষে যদি গোল তা থাকে তাহলে গোল তায়ের মাথা থেকে দুটো নক্তা তুলে দাও, দিয়ে ওটা কি হয়ে যাবে, হা হয়ে যাবে। আয়াতের শেষে গোল তা থাকলে তাকে হা উচ্চারণ করে পড়তে হবে। আর তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে উপরে জাবা জের পেশ দোজের দো পেশ দোজাবা তানবিন থাকলে সে তানবিনটাকে সাকিন করে পড়তে হবে। ব্যাস। এবার বলুন, আপনাদের কোনো প্রশ্ন আছে? এই প্যারায় আপনাদের কোনো পড়া বুঝে আসেনি এরকম কিছু আছে? সবাই মিউট খুলে বলুন।
জি না হুজুর, বুঝে আসছে।
বুঝে আসলো,
জি বুঝেছি হুজুর।
প্রশ্ন বুঝে আসলো।
চলুন, মাশাআল্লাহ। ব্যাস, এখানে আমাদের নুরানি কায়দা শেষ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা নুরানি কায়দা শেষ করে ফেলেছেন। এখন আপনারা কোরআন পড়ার জন্য প্রস্তুত। বলুন আলহামদুলিল্লাহ।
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 ব্যাস, এখানেই আজকের সবক শেষ। এখন আমরা এর পরের যে জুমের লিঙ্ক দেবো সেই লিঙ্কে আমরা ইনশাআল্লাহ পিছনের পড়া কিছু সবক, আপনাদের প্রশ্ন উত্তর, আরো পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত বলবো। সুতরাং আপনারা এর পরের লিঙ্কে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? চলুন আমি রেকর্ডিং বন্ধ করছি।
জি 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 জি।